গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে সাতটা পঁচিশ। তো এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। মনাদির চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা, সকাল সকাল উঠে আমি আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, সাড়ে ছটার সময় উঠেছি। উঠে তাড়াতাড়ি করে নাইটি চেঞ্জ করলাম, ঘর ঝাড় দিলাম, দিয়ে ভাতও বসিয়ে দিয়েছি। তা ভাত বসিয়ে দিয়েছি কি, ভাত আমার হয়ে গেছে, ডালও হয়ে মানে সেদ্ধ হয়ে গেছে, আম দিয়ে দিয়েছি, আম ডাল হবে আর ভাত হবে আর ডিমের অমলেট হবে। আপাতত এটাই হবে সকালে। বেলার দিকে জানি না, আজকে এক জায়গায় যাওয়ারও কথা আছে, যদি যাওয়া হয় তাহলে আর কিছু রান্নাবান্না করবো না, এই দিয়েই হয়ে যাবে। আর যদি না যাই তাহলে একটা কিছু করবো হয়তো। চলো বন্ধুরা, আর ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি ডালটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি আমি সামনে সিঁড়ি টিড়ি সব ধুয়ে দিয়ে আসবো। তা চলো দেখিয়ে দিই ভাত ডাল আমি। এই দেখো বন্ধুরা, ভাত এই মাত্রই নামালাম। আর এই দেখো ডাল হচ্ছে, এই যে আম দিয়ে ডাল করেছি, এই দেখো আম দিয়ে। এখন আমাকে রোজই একটু ডাল করতে হচ্ছে সোনা ভাইয়ের জন্য। তো একটু আর হচ্ছে না, আমাদের জন্য হয়ে যাচ্ছে। তা ও তো ডাল ছাড়া এমনি কিছু দিয়ে খেতে পারে না, ঝাল তরকারি খেতে পারে না, আর এমনি তো ভাত টাত খায় না সেরকম। ওই ডাল দিয়ে একটু মেখে, একদম চটকে মেখে দুটো একটা করে খাওয়ানো হয়, ও খেতেই চায় না একদম। তারপরে লাস্টের দিকে আবার বমি, মানে বমিও করে দেয়। তাই চলো বন্ধুরা, ডালটা হোক, আর আমার সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আমি সকাল থেকে কি কি করি। তো চলো আমার সাথে থাকো, চলো পরে আসছি। বন্ধুরা অনেকক্ষণ পরে এলাম, সেই ডাল হচ্ছিলো তোমাদের দেখালাম, তা ডাল ফোড়ন দিলাম, শুধু তো ডাল ভাতই করেছি তোমাদেরকে বলেছি, পরে যা হোক আবার একটু করব। তা তারপর তো রান্নাঘরটা পরিষ্কার করলাম, ঘর মুছলাম, বাসন মাজলাম, অনেক কাজ করলাম, করে চান টান করে পুজো টুজো দিয়ে এসে একদম চা বানিয়ে নিয়ে বসেছি। তা চলো তোমাদের দেখাই।
তুমি কিন্তু এটা হতে পারে।
দেখো বন্ধুরা, এই যে চা, আর এই যে দেখো কালকে রুটি করেছিলাম, এই যে সেই রুটি রয়েছে, এই দিয়েই খাওয়া হবে। আর সোনাভাই দেখো ঝুড়ি ভাজা খেতে বসেছে, এই দেখো কালকে আমার মা এই দেখো এই ঝুড়ি ভাজাগুলো কিনে দিয়েছে, ও এখন এইগুলো খাবে।
তাই চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। বন্ধুরা অনেকক্ষণ পরে এসেছি, সেই সকালে কথা হয়েছে তোমাদের সাথে চা খাওয়ার সময়। তো এখন বাজে প্রায় চার তিনটে বাজে, এখন চারটে না তিনটে বাজে। দেখো রেডি হয়ে গেছি, এক জায়গায় যাবো বলছিলাম, চলো তোমাদেরকেও নিয়ে যাবো। ওর জন্য আমি আর তোমাদের সামনে আসিনি এতক্ষণ। আর তোমাদেরকে বলেছিলাম ডালের সাথে কিছু করবো, তা ডিমের অমলেট করে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি তাড়াতাড়ি, যেহেতু ট্রেন ধরবো। তাই চলো রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, তা চলো দেখতে থাকো। দেখো বেরিয়ে পড়েছি, এই যে চলো। ট্রেনে উঠে পড়েছি, এই যে
এগুলো দোকানদারি বা বড় বড় জারে দু টাকা করে পিস, সব টাকা দশ টাকা।
সোনাভাই জল খাচ্ছে, এই যে
একদম
হাবড়া।
বাদাম প্যাকেট পাঁচ।
দেখো সোনাভাই হাবড়ায় যাচ্ছে বলছে।
আমি বাদাম পাঁচ টাকায় ভালো হবে, গোটা দানা, এই যে গাছে লঙ্কা দিয়ে বাদাম।
দেখি তাকাও, দেখি তাকাও ওখানে কোথায় যাচ্ছে বলো?
বাদাম পেলে বলুন,
হাবড়ায়।
এই যে পাঁচ টাকায় বাদাম।
দেখো ট্রেনটা ছাড়লো এখন।
গন্তব্য স্টেশন হাবড়া পরবর্তী স্টেশন বামনগাছি।
দেখো দত্তপুকুর স্টেশন এটা।
স্টেশন হ্যায়।
এখন হাবড়া স্টেশনে নেমে এই যে ভ্যানে উঠে পড়েছি, ভ্যানে যাচ্ছি।
হ্যাঁ, এর মুখটা দেখো, দারুণ বলো তো, বলো তো মুখটা তাই না?
ভ্যানে উঠে পড়লাম দেখো।
ও হাবড়ায় এসছি, এই যে এই দেওরের বাড়িতে। এই দেওর গেছিলো, তুমি তো তোমরা তো দেখেছো। এই যে, আর এই দেখো,
তাই না? Hi hello you, hi hello you, so good.
এই দেখো কত রকমের শাক। এখানে শুধু কুমড়ো শাক না, এটা কি শাক? কুমড়ো শাকই সব, অনেকে তো কুমড়ো শাক।
কুমড়ো শাক,
দেখো সব কচু গাছ।
পড়ে ছিঁড়ে গেল।
সোনা সোনা
পড়ে যাবে,
না কচু আছে, লঙ্কা,
দাও, বিন্দি দিদি আছে ঘরে নাকি দেখো।
দিয়েছো কেন ওরা?
লাউ আছে, যাবে
লঙ্কা গাছ আছে, লাউ গাছের সাথে কুমড়ো গাছ দিয়েছো?
উল্টো উল্টো করো এটাকে, উল্টে উল্টে যেতে হয়।
দাদা ধরে
লাউ গাছে, এই কুমড়ো গাছের সাথে লাউ গাছ দিয়েছো?
আরে না, পরে লাউ গাছ লাগাইছিলাম, কুমড়ো গাছটা কেটে ফেলাবো,
হবে না, হবে না, কুমড়োর কাঁটায় লাউ গাছ ইয়ে হয়ে যাবে, নষ্ট।
কি হয়ে যাবে।
লাউ গাছ শুকি গাছ না। আর নীলকণ্ঠ ফুল গাছ,
নীলকণ্ঠ ফুল, উস্তে গাছ, কি আছে সবই আছে, লঙ্কা গাছ, বেগুন গাছ,
লঙ্কা গাছ। কি লঙ্কা এগুলো?
ধানকুড়ি লঙ্কা,
দেখো কত গাছ লাগিয়েছে। ট্রেন যাচ্ছে, শোনা যাচ্ছে। এটা থোকা টগর,
হুম, টোকা টগর, জবা, তুলসী, কি লাগবে তোমার?
থোকা টগর। এটা কি গাছ লাগিয়েছো? চালতে না কি?
কোনটা?
এই যে
এটা বাদাম, কাঠ বাদাম।
কাঠবাদাম। আচ্ছা
ধরে ঘর করেছি।
ম্যাডাম, আমি আগে এইগুলো দেখাচ্ছি। আমি বলছি কি শঙ্করী নাই, বলে কি না ঘুরতে গেছে। দেখো কত গাছ লাগিয়েছে, দেখো।
শঙ্করকে নিয়ে এলাম।
শঙ্করদা এসছে?
ওই যে শিবাংশ, শিবাংশ, এই যে শিবাংশ,
বলে শঙ্করকে নিয়ে আসলাম।
হ্যাঁ শঙ্করদা। এই ও তো বড় দাদা আমার নাকি? দাদা ওই যে ফুল গাছ, ফুল গাছ, ফুল গাছ।
এই ফুল গাছ,
পারাবে না শোনা।
হুম,
এটা তো দুধচা ফুল গাছ, নীল দুধচা।
হ্যাঁ, নীল ধুত্র ফুল।
দানা দাও।
দানা লাগবে? নিয়ে যাবা না গাছ নিয়ে যাবা?
হ্যাঁ
কোনটা করবা?
কই গাছ
এই যে গাছ সব ভর্তি।
এইদিকে এই তো দিয়াকে দিয়ে আসো,
চারায় ভর্তি, তাই তো দেখছি।
ভালো আছো দাদা?
ওই যে দিয়া, ওই যে দিয়া।
ভালো আছে কাকি? হ্যাঁ, তুমি ভালো আছো?
দানা তো দেখতে পাচ্ছি না গাছে,
আসো আসো।
দানা গাছে হবে না তো এখন?
পছন্দ হয়েছে?
দানাই ছড়ালে হবে।
হ্যাঁ, ওই তোরও পছন্দ হয়েছে না আমার পছন্দ হয়েছে
গাছ নিয়ে যাও।
তাহলে গাছ দিও।
বলো?
দেখ গোবর সার।
কার পছন্দ হয়েছে, ওই বউটা না আমার পছন্দ হয়েছে?
দেখো এই যে আমার যে দেওর তার বউ, এই যে তোমরা দেখোনি কোনোদিন একে, এই দেখো। আর এই যে জায়ের মা হচ্ছে এই যে ইনি। আর এই যে মানে দেওরের বাড়ি দেখাই। এই এখানে রান্না করো,
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে এখানে
ভালো তো, খোলামেলা রান্নাঘর ছড়িয়ে বড়িয়ে। দেখো এটা হচ্ছে এখানে রান্না করে। এটা একটা গেট, আমরা ওই গেট দিয়ে ঢুকেছি।
খাইনি রেখে লাগানো রয়েছে।
হ্যাঁ, এই হচ্ছে আর একটা ঘর। ভালোই তো বড় বড় গো ঘরগুলো না। এই দেখো ঠাকুর। এই যে দেখো, এইটা আমার ভাগ্নি। এই যে ননদের বাড়িতে যাই, সেই ননদের ছোট মেয়েটা।
হাই, এই দিদি বাচ্চা দিকে না,
এই যে ঠাকুর ঘর দেখো,
ওই দেখ কত করে ওখানে পরে।
ঠাকুর ঘর, লক্ষ্মী ঠাকুর।
এই বেশ আমি ভালো আছি।
এই বেশ ভালো আছে।
হ্যাঁ, তোমাদের আশীর্বাদে খুব ভালোই আছি। আসবে আমার বাড়িতে, তোমাদের সাথে আনন্দ পাবো, তোমরা একটু আনন্দ করবে।
দেখো, দেখেছো আমার দেওয়ার কি বলছে বন্ধুরা? দেখো, আমি ও এর বাড়িতে এতক্ষণ ছিলাম, তোমরা তো দেখলে।
বাড়িতে মানে তারা মানে
এবার এসেছি ভাগ্নির বাড়িতে।
জয় রাধে, জয় রাধে।
ভাগ্নির বাড়িতে এসেছি।
এখনো কমপ্লিট হয়নি,
না
দেখ ওইখান থেকে তুই আওয়াজ দে, তাহলে আমাদের ডাকবে। ওই দেখ, দেখেছিস?
এখনো পুরো কমপ্লিট হয়নি।
নাইট ডেট আজকেও, আজকে মনে হয় তিনটে বেজে যাবে, গাড়ি নিয়ে গেছে।
দেখো সোনা ভাই এখানে বেলুন নিয়ে খেলা শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ভাগ্নির ঘর।
এই কটাই বাবা, আর সবাই বাচ্চাগুলো সব পাঠিয়ে ফেলেছে।
এই যে এই ঘরে একটা ড্রেসিং টেবিল।
ঠিক আছে, তোমার ওই আজকে গাড়ি নিয়ে গেছে, আড়াইটে তিনটের মধ্যে চলে আসবে।
হেডফোন
বন্ধুরা এই দেখো ভাগ্নির বাড়িতে এসেছি। এই দেখো প্লেট সাজিয়ে দিয়েছে। দেওরের বাড়ি থেকে খেয়ে আসলাম চা ঠান্ডা এসব খেয়ে আসলাম। দেখো এখানে এসে দেখো, ওই দেখো মেয়েকেও দিয়েছে।
এই দেখো বোন খেতে দিয়েছে, এটা ওর
এইটা কি? এটা
ওটা ভাই নিয়ে।
ওয়াইফ তো ওখান দিয়ে নিয়েছে। এই হাত মোড়া কোথা থেকে নিলি?
হ্যাঁ,
এই তো বর মনে হয় নাকি? না না,
না না, এটা অন্য কেউ। ওই বড়, না না, বড় এখানে।
ওই তো বর পাশেই তো রয়েছে।
না, উপরে নাই, উপরে নাই।
এই তো, এই দেখ বড় এখানে, ওই ওই তো বড় গেল, এই যে বড়।
এইটা হচ্ছে ভাগ্নির ঘর। এই দেখো,
ও।
আর একটা আলমারি রয়েছে, একটা খাট রয়েছে, এই যে ড্রেসিং টেবিল রয়েছে।
এই ওদের ফটোটা দেখি।
হ্যাঁ, এই যে ওর বর। দেখো ও এনেই যাচ্ছে।
তো খাটের উপর রয়েছে।
দেখো কত কিছু নিয়ে আসছে।
এই দিদি, ও থামস আপ খাবে?
দেখো
থামস আপ খাবে?
দেখো বন্ধুরা, এখানে একটা তারা মার মন্দির। এই যে
এই দেখিস।
বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি। এসে একটুখানি বসে নিলাম। এত মানে জার্নি হয়েছে আজকে, খুব খুব ক্লান্ত লাগছে আর খুব গরম লাগছে। এসেই ঠান্ডা জল খেলাম, তারপর পাখার নিচে অনেকক্ষণ বসেছিলাম। আর এই যে নাইটিটা চেঞ্জ, কাপড়টা বসে নাইটিটা পরলাম। গা ধুতে যাব, তার আগে তোমার দাদাভাই ম্যাগি খাবে আর মেয়ে ম্যাগি খাবে, ওদেরকে ম্যাগি করে দিলাম। আর মার জন্য কচুরি নিয়ে এসেছি, মা কচুরি খাচ্ছে, আমি কিছু খাবো না।
তা চলো বন্ধুরা, ম্যাগিটা করবো এখন। আর তার আগে আমি এখন ভিডিওটা শেষ করব। আর তোমাদেরকে তো আমার দেওরের বাড়িতে দেখালাম, ওটা আমার মাসি শাশুড়ির ছেলে, আমার মাস্তাতো দেওর। আর আমার যে ননদের বাড়িতে যাই হৃদয়পুরে, সেই ননদের মেয়ের বাড়িতে গেলাম, দেখলে তো তোমরা ভাগ্নির বাড়িতে। তাই চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।